Hi friend, welcome to Teeya Vlogs. এটা দেখো রাত্রিবেলার মায়াপুরটা কত লাইট দিয়ে সাজিয়েছে, অপূর্ব লাগছে দেখতে। মানে আমরা সকালবেলা নবদ্বীপ থেকে ফিরলাম, তারপরে রেস্ট নিয়ে সন্ধেবেলা মায়াপুরের ভেতরে ঢুকেছি। দেখো কি সুন্দর লাগছে। আমরা মানে সবাই মিলেই একটু সন্ধেবেলা ঘুরতে বেরিয়েছিলাম। এই দেখো আমার তিয়াকে গোপী ড্রেস পরিয়েছি আর তিয়ার বন্ধুকে ধুতি পাঞ্জাবি পরিয়েছি। ওরা তো খুব মজা পেয়েছে, ওরা এখানে হাত ধরে ধরে খেলছে, দেখো কি সুন্দর।
ওই যে বললাম না, হাত ধরে একটা কিছু খেলাচ্ছে, বোঝাতে আর পারছে না। ওই যে বসে গেল, কে বসলো?
এই দেখো আমাদের তিয়াকে গোপী ড্রেস পরে কি সুন্দর লাগছে। দেখো ও মা পার হাত ধরে মায়াপুরটা ঘুরে বেড়াচ্ছে। মায়াপুরটা বিশাল বড় এলাকা নিয়ে, তো আমরা একটু সবাই মিলে ঘুরছিলাম। এখানে একটা পদ্মভবন আছে যেখানে প্রভুপাদের সবকিছু সংরক্ষিত আছে, একটা প্রভুপাদের মিউজিয়ামও আছে, আমরা সেখানেও ঘুরেছি, কিন্তু ওখানে মোবাইল অ্যালাউ নেই বলে আমরা কোনো ওখানে ছবি তুলতে পারিনি।
এখানে হলো মানে কৃষ্ণের কাহিনীর উপর একটা থিয়েটার। দেখো এটা যেমন বিড়লা প্ল্যানেটেরিয়াম, যেটা আমরা বিভিন্ন গ্রহ নক্ষত্র সম্বন্ধে ভিডিওগুলো দেখতে পাই, এখানে ভগবানের উপর। আমি এটা ফার্স্ট টাইম যাচ্ছি, দেখা যাক ভিতরে কি কি দেখতে পাই। ভিডিও করতে দেবে কিনা তাও জানি না।
ওই যে কেক দিয়ে দেবো।
দেখাই, দেখো মায়াপুর ফুলদম থিয়েটার। আমাদের সাথে আমাদের তিও আসছে থিয়েটার দেখতে। অন্ধকার।
এইটা হচ্ছে পরদিন সকালে, সেই দিন আর কোনো ভিডিও নেওয়া হয়নি। আজকে আমরা বেরিয়ে যাব, তাই সকাল সকাল উঠে ভগবানকে দর্শন করব বলে আমরা সবাই মিলে তাড়াতাড়ি যাচ্ছি। এখন সকাল 7টা 8টা বাজে, আমরা এখানে দর্শন করেই বেরিয়ে যাব। কিন্তু খুব মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। এ দেখো এখানে রাস্তার মানে মায়াপুরের রাস্তার মধ্যেই সবাই কি সুন্দর নাম কীর্তন করছে। আমরা মায়াপুরের ভেতর থেকে ভগবান দর্শন করে চলে এসেছি। এটা হচ্ছে উড়িয়া ভবন, মানে আমরা এখানেই ছিলাম। আর এখানে একটা সুন্দর মন্দির আছে, তো আমরা এখন সেটাকেই দর্শন করতে যাচ্ছি। দেখো মন্দিরের ভেতরটা অনেকটা বড় জায়গা নিয়ে। দেখো প্রভুপাদ আছে এখানে, রাধা কৃষ্ণ, জগন্নাথ, এখানে গৌর নিতাই, সবকিছুই এখানে সুন্দরভাবে রাখা রয়েছে। মানে এদের এখানে প্রত্যেকটা ভবনে, যেরকম গদা ভবন, চক্র ভবন, এটা উড়িয়া ভবন, নামহট্ট ভবন, প্রত্যেকটা ভবনই ভগবান রয়েছে। দেখো আমরা এখন ট্রেনে উঠে পড়েছি। এটা একটা কাণ্ড, দেখো তোমরা।
না না।
ভাই তো রে ভাই দাঁড় কই। আচ্ছা, এখান থেকে উঠ, এখান থেকে উঠ। তোল, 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 তোল। দাঁড় করে, দাঁড় করে, দাঁড় করে, দাঁড় করে, দাঁড় করে।
কেউ কি কিছু বুঝতে পারলে এখানে কি হচ্ছে, তিয়া কেন কাঁদছে? আসলে আমরা যখন ট্রেনে করে যাচ্ছিলাম, আমাদের পাশের সিটেই আর একটা ছোট বাচ্চা ছিল, মানে তিয়ার থেকে 1 বছরের ছোট হবে। তো তাকে তিয়ার বাবা কোলে নিয়ে আদর করছে বলে তিয়া ফিল জেলাস। তো তিয়া খুব রেগে গেছে, এবার ওকেও কোলে নিতে হবে, ওকেও আদর করতে হবে, তাই জন্য কান্নাকাটি করছে, পাপার কোলে ওঠার চেষ্টা করছে, আর ওই ভাইটাকে সরিয়ে দিচ্ছে। কি অবস্থা দেখো, চোখে জল। ওকে যতক্ষণ না না সরালো ততক্ষণ ওর কান্না থামেনি। এই যে এবার দেখো মা আমি সবাই মিলে এখন চলে যাচ্ছি। দুদিন অনেক মজা করেছি, এবার সবাইকে টাটা বলে বাড়ি ফিরে যাব। আমরা ট্রেনে খাওয়া দাওয়া করতে করতেই চলে যাচ্ছি। এ দেখো ভাইটাকে সরিয়ে দিয়েছে, এখন ওর শান্তি। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, আমাদের মায়াপুরের ব্লগ এখানেই শেষ। তো যদি কিছু ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করে সবাই আমাদের সাথে থেকো। আজকের মতন টাটা।